আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ডার্মোমিক্স ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের clobetasol ofloxacin plus ornidazole plus terbinafine গ্রুপের একটি কার্যকরী ক্রিম। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। 15 গ্রাম টিউবের মূল্য 200 টাকা। নির্দেশনা: 1, মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশনে। 2, মৃদু থেকে মধ্যম ভেজিনাইটিস। 3, ক্যানডিডিয়াস। 4, প্রুরাইটিস ভালভা। 5, ডার্মাটাইটিস। 6, একজিমা। 7, জেনিটো ইউরিনারি ইনফেকশনে। মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে লাগাতে হবে দিনে দুবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.